উনি যেভাবে বাম আমলে মন্ত্রীদের ধরবেন বলে, এমএলএদের ধরবেন বলে, এমপিদের ধরবেন বলে অনেক ফাইল বার করেছিলেন, চেষ্টা করেছিলেন। ফাইল বার করুন না, আমাদের আপত্তি নেই। চিরকুট খুঁজে বার করুন, আমাদের আপত্তি নেই। বামফ্রন্ট সরকারের আমলে service commission, school service commission, college service commission, primary council, তারা পরীক্ষা করে যোগ্যদের চাকরি দিত। যার জন্য কোনো একটা অভিযোগ ওই সময়ও তৃণমূল আজকে বলে বেড়াচ্ছে, ওই সময় তৃণমূলের কোনো নেতা বা কর্মী, আমি অসংখ্য নাম বলতে পারি আমার অঞ্চলেই, যারা বামফ্রন্টের সরকারের আমলেই তাদের চাকরি হয়েছে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সমাধান সূত্র খোঁজার এক প্রকার চেষ্টা করলেন, কিন্তু মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান তিনি দাঁড়িয়ে বললেন যে আপনি অযোগ্য নাকি যোগ্য। এবার যেটা এসএসসি ঠিক করতে পারলো না, একজন চাকরি প্রার্থী হিসাবে আপনি কিভাবে দেখেন বিষয়টা? সে কি করে বলবে যোগ্য না অযোগ্য? আপনি বসুন, এক ধমকের সুরেই বললেন। তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঠিক সমাধান সূত্রের জায়গাটা কি যেরকমটা চেয়েছিলেন, যেরকমটা আশা করেছিল বাংলার মানুষ, সেরকমটা কি হলো?
যারা কাজ হারালো তাদের যন্ত্রণাটা তো উনি বোঝেননি। তারা যন্ত্রণার সমাধান কিভাবে সেটা শুনতে গিয়েছিল। যোগ্য অযোগ্য এটা বিচার করার কথা ছিল তো ওদের কাউন্সিলের। সুপ্রিম কোর্ট বেশ কয়েকবার ওদের সুযোগ দিয়েছে যে আপনারা এই সমস্যা সমাধানের জন্য যোগ্য এবং যারা ভুল পথে যাদের ঢোকানো হয়েছে তাদের তালিকা করে দিন। কারণ সুপ্রিম কোর্ট কখনো চায়নি যে যোগ্যতা অর্জন করে যারা পাশ করেছে তাদের শিক্ষকতা চলে যাক, সেটা তারা চায়নি। কিন্তু সেটা তো সরকার দ্বারা পরিচালিত, সেই সরকারই তো সেটা করতে পারলো না। তার জন্য মুখ্য দায়ী কে? মুখ্য দায়ী তো মুখ্যমন্ত্রী। মন্ত্রিসভাটা চলে তো মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, এবং গোটা রাজ্যটাও চলছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। একটা ইউরিনাল করলেও কোনো এমপি যদি করেন, লিখে দেন মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। তো অনুপ্রেরণায় যখন মুখ্যমন্ত্রীর সব চলে, তা মুখ্যমন্ত্রী জানেন না যে যাদেরকে তিনি বসিয়েছেন ওখানে তারা এটা করতে পারলো না আলাদা করে, নাকি ইচ্ছাকৃতভাবে করলো না? করতে পারলো না, না ইচ্ছাকৃতভাবে করলো না, যাদের পয়সা দিয়েছিল, যাদের টাকা নিয়েছিল, ওই তৃণমূলের নেতাগুলোর বাড়িঘরদোর জ্বলতো। যদি এইভাবে যোগ্যতার নিরিখে লিস্ট করতো, তাহলে পয়সার বিনিময়ে যারা চাকরিটা পেয়েছিলেন তারা তো পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতাদের বাড়ি জ্বালাতেন। সেই জন্যই সরকার এটা জমা দেয়নি। মুখ্যমন্ত্রী ওই ধরনের হাস্যকর কথা বলছেন। এই হাস্য মানুষের জীবনের যন্ত্রণা নিয়ে, আর আজকের দিনে দাঁড়িয়ে একজন চাকরি করছে, তার চাকরি চলে যাওয়ার যে যন্ত্রণা, সেটা নিয়ে এই ধরনের কথা বলা, আপনি যোগ্য আপনি অযোগ্য কিনা, এইসব যে জিজ্ঞেস করা, কি উনি ছেলে মানুষই পেয়েছেন? বেকারদের যন্ত্রণা নিয়ে উনি এই ধরনের মন্তব্য করবেন, ছেলে খেলা করবেন, এটা ভাবা যায়? এ কোনো মানবিক মুখ।
মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের প্রথম দিনেই বলেছে যে উনি সরকার মানবিক এবং বিকাশবাবুকে নোবেল দিতেই হবে, তার জন্য তিনিই সুপারিশ করবেন। দুই, বিকাশবাবু মামলা করে করে বারবার এই চাকরিগুলো দিতে পারতেন, আটকে দিয়েছে। এখনো 1.5 লক্ষ চাকরি মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে, কিন্তু বাম আমলে চিরকুটের চাকরি সেটা খুঁজে বার করার একদম দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছে মুখ্যমন্ত্রী।
উনি যেভাবে বাম আমলে মন্ত্রীদের ধরবেন বলে, এমএলএদের ধরবেন বলে, এমপিদের ধরবেন বলে অনেক ফাইল বার করেছিলেন, চেষ্টা করেছিলেন। ফাইল বার করুন না, আমাদের আপত্তি নেই। চিরকুট খুঁজে বার করুন, আমাদের আপত্তি নেই। বামফ্রন্ট সরকারের আমলে service commission, school service commission, college service commission, primary council, তারা পরীক্ষা করে যোগ্যদের চাকরি দিত। যার জন্য কোনো একটা অভিযোগ ওই সময়ও তৃণমূল আজকে বলে বেড়াচ্ছে, ওই সময় তৃণমূলের কোনো নেতা বা কর্মী, আমি অসংখ্য নাম বলতে পারি আমার অঞ্চলেই, যারা বামফ্রন্টের সরকারের আমলেই তাদের চাকরি হয়েছে। কারোর স্কুলে চাকরি হয়েছে, কারোর কলেজে চাকরি হয়েছে, আবার কারোর সরকারি প্রতিষ্ঠানে চাকরি হয়েছে। বামফ্রন্ট সরকার বেকারের যন্ত্রণা নিয়ে ওই ছেলে মানুষই করে না, ওই ছেলে খেলা করে না। বেকার বেকার, সে সিপিএম করলে সেও বেকার, কংগ্রেস করলে সেও বেকার, তৃণমূল করলে সেও বেকার, যে কোনো রাজনীতি করে না সেও বেকার। বেকারের যন্ত্রণা যারা উপলব্ধি করতে পারে তারা এই পথে যায় না।
বেশ, আমি ব্রাত্য বসুর প্রসঙ্গে আসব। একেবারে ব্রাত্য বসু একটা কথা বললেন না। শিক্ষামন্ত্রী হিসাবে যে দায়িত্ব পালন করার এই গুরুত্বপূর্ণ সময় 26,000-এর একেবারে চাকরি চলে যাওয়ার প্রসঙ্গে যা বললেন মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী হিসেবে কোনো দায় দায়িত্ব একটা মন্তব্য সামনে এলো না।
দুটো ভাবনা থেকে হয়তো মন্তব্য করেননি। এক হচ্ছে কি বলবেন, মুখ্যমন্ত্রী তখনও বলে দেননি। আবার এমন একটা হতে পারে যে তিনি মনে করছেন যে তার আমলে তো চাকরি হয়নি, তিনি কেন জবাব দিতে যাবেন। এই দুটো ভাবনার কোনো একটা কারণে তিনি জবাব দেননি।
কিন্তু আমি দুটো নাম বলবো, পার্থ দে আর পার্থ চ্যাটার্জি, কি মিল অমিল খুঁজে পান?
পার্থ দে আর পার্থ চ্যাটার্জি, দুর্ভাগ্যের হচ্ছে দুটো নামই পার্থ, একজনের দে আর একজনের চ্যাটার্জি। একটা অভিযোগ তার বিরুদ্ধে কেউ করতে পারবে না। সত্যসাধন চক্রবর্তী উচ্চশিক্ষামন্ত্রী ছিলেন, কান্তি বিশ্বাস শিক্ষামন্ত্রী ছিলেন, একটা অভিযোগ তাদের বিরুদ্ধে করতে পারবে না। আজকে কুণাল ঘোষ বলছেন যে পার্থ চ্যাটার্জি সম্পর্কে অভিযোগ আমাদের ছিল, এতদিন কি করছিলে? যখন অভিযোগ ছিল জানতেই, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ানি কেন? আর তৃণমূলের কারোর হিম্মত আছে নাকি যে মুখ্যমন্ত্রী না বললে সেই কাজ সে করবে? কোন মন্ত্রীর হিম্মত আছে? কোনো এমএলএ, কোনো নেতার হিম্মত আছে মুখ্যমন্ত্রী না বললে, মুখ্যমন্ত্রীর বিনা ইশারায় পার্থ চ্যাটার্জি এই কাজ করছে? এখন ধরা পড়ে গেছে, ধরা পড়ে যাওয়ার পরে একজনকে তো স্কেপগোট করতে হয়, তাকে স্কেপগোট করে নিজেরা সকলে বাঁচতে চাইছে। তালিকায় তো বেরোচ্ছে কোন জায়গায় কোন নেতার কাছে কিভাবে টাকা গেছে, কোন জায়গায় কোন নেতা কিভাবে টাকা দিয়েছে। যারা জামিন পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন, তাদের তো মামলা চলবে। এমন তো না যে তারা নিরপরাধ বলে ঘোষিত হয়ে গেছেন। দীর্ঘকাল ধরে তো কাউকে কাস্টডিতে রাখা যায় না, সেটারও তো একটা আইন আছে।
চাকরির দাবিতে মামলাটা শুরু করেছিল সেতাবুদ্দিন, লক্ষ্মী ডুঙ্গার এরা। এবারে ঘটনা হচ্ছে, ঘটনাচক্রে বিকাশবাবুর সেই মামলাটা মুভ করেন। বিকাশবাবুর উপরে এত রাগ, আমি এই রাগের কারণ যদি একটু বল।
বিকাশবাবু তো লড়াই করেছেন দুর্নীতির বিরুদ্ধে, বিকাশবাবু তো লড়াই করেছেন যোগ্যতা আর ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন, যারা রাস্তায় বসে মাসের পর মাস লাগাতার ধরে ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে যারা ওইখানে হত্যা দিয়ে পড়ে থাকছে, বিকাশবাবু তো তাদের স্বার্থ রক্ষা করতে চেয়েছেন। এবং যে সম্পর্কে কোর্ট ইতিমধ্যেই কিছু কিছু সিদ্ধান্ত দিয়েছিল যে এদেরকে ফিরিয়ে নাও, ওদেরকে ফিরিয়ে নাও, তাদের স্বার্থে রক্ষা করতে গেছেন। বিকাশবাবু তো চুরির পক্ষে লড়াই করতে যাননি, চোররা যাতে ধরা পড়ে তার জন্য লড়াই করতে গেছেন। এই লড়াই বিকাশবাবু চিরকাল করবে এবং যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন আইনজীবীর এই কাজ করা উচিত। কারণ মানুষ তো সেই যার মানও আছে হুঁশও আছে। সবাই তো আর তৃণমূলের মতন না যে মানও নেই হুঁশও নেই। তুমি কি যোগ্য? না। তুমি কি অযোগ্য? না। এসবের জন্য, ফাজলামো করার জন্য 26,000 ছেলে মেয়ে যাদের চাকরি গেছে তাদেরকে ডেকেছিলেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 26,000 অ্যাকোমোডেশন হয়? মুখ্যমন্ত্রী জানেন না ওটা কত লোকের অ্যাকোমোডেশনের জায়গা? আর ওইভাবে কি কোনো সমস্যার সমাধান হয়? আপনার মন্ত্রিসভা সিদ্ধান্ত করে জানিয়ে দেবে এই আমরা করলাম, যাদের চাকরি গেল তাদের জন্য এই করলাম আমরা। সেটা তো করেননি আপনি। আপনি তো হাইকোর্টে গিয়ে বলতে পারতেন, সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারতেন যে মিলর্ড আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন। তাহলেও তো দেশের মানুষ বুঝতো, রাজ্যের মানুষ বুঝতো। আমরা তো চাই না।
মুখ্যমন্ত্রী ভুল তো বলছেন না, বলছেন যে বাংলার বদনাম করার চেষ্টা করা হচ্ছে, বাংলার ছেলেদের ছোট করে দেখার চেষ্টা।
উনি জানেন না, উনি ভারতবর্ষের বাইরে যাচ্ছেন না, ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে যান, যে মর্যাদা বাংলার ছিল স্বাধীনতার পর, এমনকি যে মর্যাদা 2010 পর্যন্ত ছিল, আজকে বাংলার মানুষ শুনলেই, পশ্চিমবঙ্গের লোক শুনলেই আটকে ওঠে। সে বিহারের লোক হোক, তামিলনাড়ুর লোক হোক, কি অন্ধ্রপ্রদেশের লোক হোক, কি স্বয়ং দিল্লির লোক হোক, অন্য দেশে যে বাঙালিরা থাকে তাদের তো কয়েকজন আমার পরিচিত, আমার এই অঞ্চলেরই অনেকে থাকে। তারা যখন ওই তার বান্ধবী পার্থ চ্যাটার্জির বান্ধবীর থেকে ওইভাবে কোটি কোটি টাকা দেখছে, তখন তারা ফোন করে বলছে যে কাকু, এই বেলঘরিয়ায় আমরা থাকতাম, এই রথতলা আমাদের মিউনিসিপ্যালিটির এলাকা। উনি খবর রাখেন, সেগুলো সব খবর রাখেন, কিন্তু সেগুলোকে আড়াল করার জন্য একের পর এক নাটক করছেন। নাটক করে পার পাবেন না। ওনার উচিত ছিল, ওনার মর্যাদা তখনই থাকতো এই দায় নিয়ে যদি উনি মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যেতেন।
বেশ, আমি একদম শেষ প্রশ্ন করব, স্কুল শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা, এই ২৬,০০০ শিক্ষক একেবারে উঠে যাওয়ার পরে একেবারে তালা ঝোলার অবস্থা এসে দাঁড়িয়েছে। স্কুলের যারা টিচার তারা বলছে এই দু তিনজন নিয়ে, আমি বলছি শিক্ষা ব্যবস্থাটা কি কোথাও এর গভীর চক্রান্ত? আপনি কি মনে করেন যে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত চলছে?
দেশে মোদী সরকার গোটা ভারতবর্ষ জুড়ে শিক্ষাকে সরকারিকরণ থেকে তুলে দিয়ে বেসরকারিকরণ করতে চাইছে। পশ্চিমবঙ্গের সরকার শিক্ষাকে বেসরকারিকরণের দিকে ঠেলে দিচ্ছে, বেসরকারিকরণ করছে। তার জন্য দেখবেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ক্রমশ কমছে, বিভিন্ন স্কুলে শিক্ষক পাঠানো হচ্ছে না, বেশিরভাগটা হচ্ছে ওই কন্ট্রাকচুয়াল শিক্ষক দিয়ে চালানো হচ্ছে। আর এখন তো উনি বলছেন যে আপনারা ভলেন্টিয়ারি গিয়ে পড়ান। এই যেমন দেশের সরকার করছে, রাজ্যের সরকার। কলেজগুলোতে ছেলেমেয়েরা মাস্টার ডিগ্রি করবে, কলেজগুলোতে মাস্টার ডিগ্রি দিয়ে দেওয়া হয়েছে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। সেলফ ফিনান্স, ছাত্রদের টাকা দিয়ে পড়তে হবে। সেলফ ফিনান্সে যদি পড়তে হয় তারা বেছে নিচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দিকে, বেসরকারি কলেজের দিকে। এই অনুমতি দিচ্ছে কে এত বেসরকারিকরণের? আপত্তি নেই, কিন্তু গরিব মানুষ যারা পড়তে পারবেন, এমন অনেক পরিবার আছে যারা ধার দেনা করে ছেলে মেয়েদের ধার দেনা শোধ করতে পারবে কিনা জানে না, প্রাইভেট স্কুল কলেজে পড়াচ্ছে। কারণ স্কুলগুলোর শিক্ষার মান, লেখাপড়ার মান একদম তলানিতে ঠেকে গেছে, কলেজগুলোরও তাই। উনি এসব বড় বড় কথা বলছেন, কত স্কুল ছুট হচ্ছে উনি জানেন, উনি সবই জানেন।
না, কিন্তু যখন এই ঘটনা ঘটে তখন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং এসএসসির চেয়ারম্যান এখন সিদ্ধার্থ বাবু, মুখ্যমন্ত্রীর তো দায় নেই, মুখ্যমন্ত্রী তো ডিরেক্ট কিছুতে নেই।
মন্ত্রিসভার প্রধান হচ্ছেন মুখ্যমন্ত্রী। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে শিক্ষামন্ত্রী হয়তো ফাইল পাঠান ওর কাছে, তিনি মন্ত্রিসভার মিটিংয়ে সেটা প্লেস করেন এবং মন্ত্রিসভার মিটিংয়ে প্লেস করে তিনিই বলেন যে এই প্রস্তাবটা গ্রহণ করা উচিত।
জানেন না মুখ্যমন্ত্রী অনেক বিষয়।
যা কে বলেছে জানে না, কোনটা উনি জানেন না বলুন না, কোনটা জানেন না? ওনার যিনি তার পার্টি ফান্ডে ওই যারা লটারি চালায় তাদের টাকা নেন, যিনি পার্টি ফান্ডে ওই বন্ড নেন, কোটি কোটি টাকা বন্ড নেন, তিনি জানেন না যে তাদের স্বার্থ রক্ষা করতে হবে?